যুগের পরে যুগ চলে যায়, সত্য প্রকাশ হয় না আর। তিন সাধকের মৃত্যু ঘিরে রহস্যময় অন্ধকার। হায় পুরীতে গেলেন নিমাই, তারপরে আর খবর নাই। সাগর জলে ভেসে গেছেন মিথ্যে যত তথ্য পাই। কেউ দেখেছেন বিলীন হতে মহাপ্রভুর বিগ্রহে, আঘাত পেয়ে মৃত্যু পথে গল্প কথাও কেউ কহে। সত্য যদি প্রকাশ না পায় মানবতার কোথায় গুণ? আসুন খুঁজি কে তাহারে সুযোগ বুঝে করেন খুন। মিথ্যাচারের চূড়ায় বসে দৃপ্ত গলায় কই আমি, কোথায় গেলেন আরেক সাধক Bijay krishna Goswami? মাতিয়েছিলেন সারা নগর সাধন পূজন নাম গানে, ভক্তিরসের মুক্ত ধারায় ঈর্ষা ছিল কার প্রাণে? নিভল হঠাৎ জীবন প্রদীপ, কিন্তু কেন নেই হদিশ। আসুন খুঁজি কে তাহারে খাবারে দেন মৃত্যু বিষ। অসত্যের অন্ধকারে জ্ঞানের পিদিম রোদ জেলে হাঁটছিলেন এক সত্য সাধক সাবধানে খুব পা ফেলে। সরতে থাকে আঁধার ক্রমে সত্য প্রকাশ হয় যে গো, ঠিক তখনই গ্রন্থসহ নিখোঁজ লেখক জয়দেব। আর হল না সত্য প্রকাশ, থামল কলম তার সাথে। আসুন খুঁজি সত্য সাধক খুন হয়েছেন কার হাতে।